আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। আপনারা জানেন, আমরা গত 2 দিন আগে একটা সার্কুলার শেয়ার করেছিলাম। জব লোকেশন ছিল মুন্সিগঞ্জ, চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলা সিভি পেয়েছি, যেখানে বিএসসি ত্রিপলি ভাইরা অ্যাপ্লাই করেছেন। তো আমরা আপাতত 15টা সিভি শর্টলিস্ট করেছি। তো শুরুতে একটু বলে নিই, এই যে আপনারা যে সিভিগুলো দিচ্ছেন, ঠিক আছে, নেক্সট টাইমে কিন্তু এই সিভিগুলো আমরা নিব না, কারণ এই সিভিগুলো আমাদের ফাইল করে রেখে দিব। যখন যে কোম্পানি থেকে ডিমান্ড আসবে বা আমরা যেসব কোম্পানিতে সিভি পাঠাবো, তো এইখান থেকে এই সিভিগুলো তখন বিভিন্ন কোম্পানিগুলোতে পাঠাবো, ঠিক আছে। তো এই জন্য নতুন করে আর কেউ যারা দিয়েছেন বা যারা শর্টলিস্ট হবেন তারা আর আমাদেরকে সিভি দেওয়ার প্রয়োজন নেই। আর আরেকটা বিষয়, আপনারা বিএসসিতে ত্রিপলি কমপ্লিট করেছেন, কিন্তু আমাদের অনেকে সিভি এখনও ভালোভাবে আপডেট করা নেই। আমরা সিভির প্রতি একটু যত্ন দিব, সিভির প্রতি একটু মনোযোগ দিব, কারণ এই সিভি দেখে আমার কোম্পানিগুলো আমাকে ইন্টারভিউর জন্য কল করবে। কারণ সিভি তো কোম্পানি তো সিভি ডিজাইন দেখবে না, ফরম্যাট দেখবে না, দেখবে যে আপনার প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয় হাইলাইট করেছেন কিনা। অপ্রয়োজনীয় বিষয়গুলো এখানে অ্যাড করেছেন অনেকেই, তো এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনি হাইলাইট করেছেন কিনা, এই জিনিসগুলো কিন্তু কোম্পানিগুলো দেখবে। আপনার ডিজাইন কেমন, কালার কেমন, সিভি কয় পেজ, এগুলো কোম্পানি দেখবে। জাস্ট আপনার যে অ্যাচিভমেন্টগুলো, পড়াশোনা, আপনার প্রত্যেকটা প্রজেক্ট, প্রত্যেকটা বিষয় এখানে সুন্দরভাবে হাইলাইট করা আছে কিনা, এই জিনিসগুলোই কোম্পানিগুলো দেখবে। তো প্রথমে আমাদের সাথে আমরা যে সিভিটা পেয়েছি, আশরাফুল আলম, সিটি ইউনিভার্সিটি, 2022-এ আপনি বের হয়েছেন। কাজী এমডি তানবীর আলম, ফরিদপুর ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন 2018-তে। সুহেল বড়ুয়া, সিটি ইউনিভার্সিটি, 2023। এমডি গিয়াসউদ্দিন, প্রোটি সিটি ইউনিভার্সিটি থেকে আপনি পড়াশোনা করছেন 2020। এমডি জাহিদুল ইসলাম, বাংলাদেশ আর্মি যে ইউনিভার্সিটি আছে ওইখান থেকে পড়াশোনা করছেন আপনি 2024-এ। শরীফুল ইসলাম, নর্দার্ন ইউনিভার্সিটি, 2023। এমডি ফজলে রাব্বি, ড্যাফোডিল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন 2021। ওয়াহিদ হুসাইন, বাংলাদেশ ইউনিভার্সিটি বিজনেস টেকনোলজি থেকে পড়াশোনা করছেন 2023। এমডি সাব্বির আখন্দ, নর্দার্ন ইউনিভার্সিটি থেকে আপনি পাশ করেন 2022। ইয়াসিন খান, আপনিও সেম নর্দার্ন ইউনিভার্সিটি থেকে 2021-এ বের হয়েছেন।
হ্যাঁ, এমডি তানভীর রহমান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন 2022। কাজী আবু সায়েম, আপনিও ড্যাফোডিল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন 2024। ফাইমুর রহমান মাহিন, আপনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন। দুঃখের বিষয়, আপনার সিভিটা ঠিক আছে, প্রত্যেকটা বিষয় হাইলাইট করছেন, কিন্তু কবে বের হয়েছেন এটা উল্লেখ নেই। তাহলে কোম্পানিগুলো কীভাবে আইডেন্টিফাই করবে বলেন? তারপর আপনার সিভিটা নিচ্ছি, আশা করি আপনি যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই এটা কারেকশন করে নেবেন।
লাইনে আছো আলামিন?
Tarekul Islam University of Information Technology থেকে পড়াশোনা করছেন 2023। এমডি মনিরুজ্জামান সিটি ইউনিভার্সিটি 2022। তো আমরা প্রায় 15টা সিভি পেয়েছি। এই সিভিগুলো আমরা এখনই এই আজকেই পাঠিয়ে দিব। বাকি যারা আছেন ওই সিভিগুলো আমরা পরবর্তী আরেকটা ভিডিওর মধ্যে জানিয়ে দিব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আর আবারও বলছি, যারা শর্টলিস্ট হয়েছেন আশা করি ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। পরবর্তীতে আপনারা সিভি দেওয়ার প্রয়োজন নেই, এগুলো আমরা ফাইল করে রেখে দিব। পরবর্তী এখান থেকে বিভিন্ন কোম্পানিগুলোতে যখন চাইবে আমরা এখান থেকে দিব, বা আমরা এটা খুব ভালোভাবে মনিটরিংয়ে রাখবো, ঠিক আছে? আর পরবর্তীতে আপনাদের কষ্ট করে সিভি দেওয়ার প্রয়োজন নাই। আর যারা শর্টলিস্ট হননি আপনারা একটু সিভির প্রতি গুরুত্ব দেন, কী কী ভুল আছে এগুলো একটু লেগিংগুলো বের করেন। আর আমাদের প্রত্যেকের সিভি অনেক আগের ছবি ব্যবহার করা, অনেক আগের একটা আজ মানে হিজিবিজি ফরম্যাটে আপনাদের তথ্যগুলো দেওয়া। আমরা চেষ্টা করব আমাদের সিভিগুলো যেন একটু সাজানো গোছানো পরিষ্কার সুন্দর হয়, যাতে করে আমার গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেন আমি সংক্ষিপ্ত আকারে হাইলাইট করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সালামু আলাইকুম।